বৃষ্টি পড়ছে, তারপরও ছাদে চলে আসলাম। লাউ পাতা লাগবে, লাউ পাতা নেওয়ার জন্য একটা রেসিপি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাজারে আর যেতে হলো না, ছাদে এসেই লাউ পাতা পেয়ে গেলাম। ছাদ বাগান করলে এই একটা সুবিধা। বৃষ্টিতে আম গাছটা হেলে পড়েছিল, তাই একটু বেঁধে দিলাম গাছটা। বেশি দিন হয়নি লাউ গাছটা লাগিয়েছি। দেখেন মাশাআল্লাহ দিলে কত বড় বড় পাতা হয়েছে। এই তো চলে আসলাম আমার রান্নাঘরে। এই লাউ পাতা দিয়ে কি করব চলেন দেখি। আজকে ছাদ বাগানের লাউ পাতা দিয়ে আর এই কই মাছ দিয়ে একটা জিনিস বানাবো। ভাত বসিয়ে দিয়েছি আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর ভর্তা করব। আর কই মাছ দিয়ে লাউ পাতা দিয়ে একটা রেসিপি করব। লাউ পাতাটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভাতটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কই মাছের পাতুরি খেতে কিন্তু দারুণ লাগবে। কই মাছের পাতুরি করার জন্য আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে একদম ছুরি ছুরি করে। এখানে দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, তরকারিতে যা যা দেই আর কি দিচ্ছি, জিরে ফাঁকি, লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়া ফাঁকি। এই তো সবগুলো মশলা এখন মেখে নিব আমি। অনেকে পেঁয়াজটা আবার বেটে দেয়, তো আমি কুচি কুচি করে নিয়েছি, আর বাটতে হলো না। সুন্দর করে ভালো করে মশলাটা এভাবে মিক্সড করে নিব। কই মাছের মধ্যেও আমি একটু মশলা দিয়ে মেখে নিব। কই মাছটাও আমি মেখে নিচ্ছি। কই মাছের মধ্যে একটু লেবু দিচ্ছি চিপে।
সব কিছু নিয়ে নিয়েছি, পাতুরিটা এখন রেডি করব। প্রথমেই আমি পেঁয়াজ কুচি মশলা দিয়ে মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। হ্যাঁ, তারপর কই মাছটা দিয়ে দিব, কই মাছটা মাঝখানে দিই, তারপর আবার উপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এইটা ফোল্ডিং করব এইভাবে। এই তো হয়ে গেল। এখন আরেকটা বসাবো। এই যে উপরে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এই তো ফোল্ডিং করছি। এখন এক এক করে একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন বিসমিল্লাহ করে পাতুরিটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে তেলের মধ্যে। এখন ঢেকে দিচ্ছি, উল্টে দিচ্ছি। দেখি কি অবস্থা। আমি আরও দুইটা দিয়ে দিয়েছি এই পাশে, একসাথে হয়ে যাক। আর আলু ভর্তাটাও করে নিচ্ছি। পেঁয়াজটা বাগার দিয়ে করছি। এভাবে আলু ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। আর চিংড়ি মাছের ভুনা করছি ছেলের জন্য। এই তো হয়ে গেছে কই মাছের পাতুরি। এখন এক এক করে উঠিয়ে নিব। এই রেসিপিটা একদমই ঝামেলা কম, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। গরম গরম ভাতের সাথে। এই কই মাছটা অনেক বড়, তাই একটু লেট করে উঠালাম। এইভাবে রাখি।
এই তো হয়ে গেছে কই মাছের পাতুরি, চিংড়ি মাছ ভুনা, আলুর ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো ছাদ বাগানে বেশি বেশি করে গাছ লাগাবেন। এখন আসি, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।